হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার টেন্থ ব্যাচের স্টুডেন্টদের এক্সামের দিনটা। তো এইখানে মডেলদের বিফোর লুক শেয়ার করার পর ওরা মেকআপ শুরু করে দিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ওরা স্টেপ বাই স্টেপ প্রথমে বেস করে নিচ্ছে সবাই, কারণ আমি যেহেতু প্রথমে বেস করে থাকি তো ওরা আমার দেখা দেখি সেটাই করে যে প্রথমে বেস করে নেয়। তো দেন ওদের যাদের যাদের বেস মেকআপ কমপ্লিট, ওরা এক এক করে শুরু করে দিয়েছে আই মেকআপ। যে যেমন ড্রেস নিয়েছিল সেই ড্রেসের ফটো যেহেতু ওরা আগে থেকেই দেখে সিলেক্ট করে রাখে, তো সেই অ্যাকর্ডিং ওরা আই মেকআপ করা স্টার্ট করে দিয়েছে। তো এখানে একজন করছিল স্পটলাইট, তো এরকম বিভিন্ন জন বিভিন্ন রকম আই মেকআপ করে নিচ্ছে, যার যেটা পছন্দ, যার যেটা ইচ্ছা, এক্সামের দিন সে যেটা করে দেখাতে চায়, তো সবাই সেটাই করছে। তো এখানে একটা ব্লেন্ডেড I হচ্ছে, কাট ক্রিজ I হচ্ছে, স্পটলাইট হচ্ছে দুজনে। তো এই ছিল সেদিনকে ওদের আই মেকআপের ডিটেলস। প্রত্যেকেরই আই মেকআপ খুব সুন্দর হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছে। এবার যেহেতু ওরা বিগিনার্স, ওদের ভুল ত্রুটি থাকবেই, আস্তে আস্তে ওরা আরও পারফেকশনের সাথে কাজ করবে। বাট এক্সামের দিনে ওরা যতটুকু করেছে তাতে ওরা খুবই সুন্দর করেছে। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। আর আমাদের কাছে যদি এইভাবে হাতে ধরে তোমরা ক্লাস শিখতে চাও, ক্লাস করতে চাও, নিজেকে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট তৈরি করতে চাও, নিজের কেরিয়ারটাকে আরও স্ট্রং করতে চাও, তারা অবশ্যই জয়েন করতে পারো আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস, যেটা স্টার্ট হতে চলেছে জুলাই থেকে। আমরা আমাদের ক্লাসে eighty percent practice product provide করে থাকি, একদম ক্লাসের প্রথম দিন থেকে একদম ক্লাস এক্সাম ডে পর্যন্ত। তো তোমাদের সব প্রোডাক্ট একসঙ্গে কিনে নেওয়ার চাপটাও থাকবে না। আর যারা যারা চাইছো যে একদম প্র্যাকটিস প্রচুর বেশি করে শিখতে, একদম হাতে ধরে প্র্যাকটিস করতে, তারা অবশ্যই আসতে পারো। আমরা চেষ্টা করি আমাদের প্র্যাকটিস হাতে ধরে করানোর। আর আমরা বাইশ দিনের ক্লাস করাই, যাতে বেসিক থেকে অ্যাডভান্স সবটাই কভার হয়, যাতে আবার অ্যাডভান্স ক্লাস করতে নতুন কোথাও যেতে না হয়। ওকে, তো যারা যারা চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে seven zero five nine six five eight six seven eight. দেখতেই পাচ্ছ এখানে মডেলদের যে যাকে সাজিয়েছে তাকে নিয়ে, আর শুধু মডেলদের আফটার লুক কত মিষ্টি করে নিয়েছে ওরা সাজটা, একদম সুন্দর গ্লো, সুন্দর হেয়ার, আই মেকআপ, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে খুব ভালোভাবে করে নিয়েছে ওরা। তো তোমরা দেখে জানিও কার কাজটা তোমাদের কেমন লাগলো।
আর যার কাজ ভালো লাগবে তোমরা অবশ্যই আমাকে তাদের কন্ট্যাক্ট নাম্বার চাইতে পারো তোমাদের স্পেশাল ডেটে তাদের কাছে সাজার জন্য। আর যদি মনে করো আমার কাছে তোমরা তোমাদের স্পেশাল ডেটে সাজতে চাও, আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, বা এখানেও আমি একবার বলে দিচ্ছি seven zero five nine six five eight six seven eight. Okay, তো চলো এই ছিল আমার চারজন স্টুডেন্টের আফটার লুক মডেলদের। আর এখানে শ্যুট চলছে, যার শ্যুট কমপ্লিট হয়ে যাচ্ছে তাদের ড্রেস জুয়েলারি নিয়ে নিচ্ছে ডিজাইনার, তো সেই নিয়ে ওরা খুব হাসাহাসি করছে। আর এইখানে আমার স্টুডেন্টরা একটু ইমোশনাল হয়ে গেছিলো, বলছে যে আমরা আর আসতে পারবো না, চোখ ছলছল করছে। যাই হোক, এন্ডটা খুব মজার হয়েছিল। একটা ফুচকা কাকু এসেছিলো, তো সবাই মিলে লাস্ট অবধি যারা যারা ছিলাম ফুচকা খেয়ে আমরা দিনটা শেষ করেছিলাম। আর এই হচ্ছে ওদের স্টুডেন্ট এক্সামের পিক। দেখো কত সুন্দর হয়েছিল ওদের লুকগুলো। তোমাদের কার কাজ সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট করো কিন্তু। টাটা।